মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে শ্রদ্ধা, আহার, যজ্ঞ, তপস্যা, দান সম্পর্কে বলেছেন। অর্জুন উবাচ, ইয়ে শাস্ত্রবিধিম উৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়া নিত্বা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যম অহো রজতমঃ। অর্থাৎ হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবতাদের পুজো করেন তাদের নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক না তামসিক? শ্রী ভগবান বলছেন, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা, সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চৈতি তাং শৃণু। দেহি বা মনুষ্যগণের শ্রদ্ধা তিন প্রকারের, যেগুলি স্বভাবজাত বা পূর্বজন্মের ধর্মাদির দ্বারা প্রাপ্ত, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। এগুলি বলছি, তুমি কে শ্রবণ করো। সত্য অনুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ং অয়ং পুরুষো ইয় না স্যাৎ শ্রদ্ধা সয়েব স। অর্থাৎ হে ভারত, সকলের সংস্কারযুক্ত অন্তঃকরণ অনুযায়ী শ্রদ্ধা হয়। এই পুরুষ বা জীবরা শ্রদ্ধাময়, যে যেমন শ্রদ্ধাযুক্ত তিনি সেই রূপই হন। যজন্তে সাত্ত্বিকা দেবান যক্ষরক্ষাংসি রাজসা, প্রেতান ভূতগণান চ অন্যে যজন্তে তমসা জনা। অর্থাৎ সাত্ত্বিকগণ দেবগণের পুজো করেন, রাজসিকগণ যক্ষ রাক্ষসের পুজো করেন এবং তামসিকগণ ভূত বা প্রেতগণের পুজো করেন। অশাস্ত্রবিহিতং ঘোরং তপন্তে যে তপো জনাঃ, দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বল অনিত্বা। অর্থাৎ যে শাস্ত্র অশাস্ত্রবিহিত ভয়ঙ্কর তপস্যা করেন, দম্ভ অহংকারে মত্ত, ভোগ ও আসক্তিযুক্ত, কাম রাগ বল সমন্বিত হয়ে কর্ষয়ন্ত শরীরস্থ ভূত গ্রামম অচেতসঃ মাং চ অন্তঃশরীরস্থ তান বিধিং আসুর নিশ্চয়ান। অর্থাৎ শরীরস্থ আমাকেই কৃশ করে, তাদেরকে অসুরী বলে জানবে। আহার কত রকমের? আহার তু অপি সর্বস্ব ত্রিবিধো ভবতি প্রিয়, যজ্ঞ তপ তথা দানং তেষু ভেদম ইমং শৃণু। অর্থাৎ আহার ও তিন প্রকারের, তেমনি যজ্ঞ, তপস্যা এগুলির ভেদ সম্পর্কে তুমি শ্রবণ করো।
আয়ু সত্ত্ববল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনাঃ রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহারা সাত্ত্বিক প্রিয়া। আয়ু, সত্যগুণ, বল, আরোগ্য, সুখ, রুচিবর্ধক, সরস্নিগ্ধ, পুষ্টিকর, শক্তি বৃদ্ধিকারী আহার সাত্ত্বিকগণের প্রিয়। কটু অম্ল লবণ অতি উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহিনাঃ আহারা রাজস্ব ইষ্টা দুঃখ শোক আময় প্রদাহ। অর্থাৎ অতি কটু, অতি অম্ল, অতি লবণ, অতি উষ্ণ, অতি ঝাল, অতি শুষ্ক, অতি প্রদাহকারী আহার সকল রাজসিক গণের প্রিয়। এই এই খাদ্য দুঃখ, শোক ও রোগ প্রদানকারী। ইয়ামং গতরহস্যং পূর্তি পর্যুষিতং চ নস্যৎ উচ্ছিষ্টমপি চ অমেধ্যং ভোজনং তামসপ্রিয়ম। যে খাদ্য ও অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট ও যজ্ঞে নিষিদ্ধ ভোজন তামসিক গণের প্রিয়। যজ্ঞের প্রকার। অফল আকাঙ্ক্ষিতভি বিধি দৃষ্টে য় ইজ্যতে যষ্টব্যমিতি মনঃ সমাধায় স সাত্ত্বিকঃ। অর্থাৎ ফলাকাঙ্ক্ষাহীন যজ্ঞ করাই কর্তব্য। এইরূপ মন স্থির করে বিধিসম্মত যজ্ঞই সাত্ত্বিক। অভিসন্ধ্যায় তু ফলং দম্ভার্থম অপি চ এব যৎ ইজ্যতে ভরতশ্রেষ্ঠ তং যজ্ঞং বিধিরাজসম। হে ভারতশ্রেষ্ঠ, যে যজ্ঞ ফলের আকাঙ্ক্ষা করে দম্ভ প্রকাশের জন্য অনুষ্ঠিত হয় সেই যজ্ঞ রাজসিক বলে জানবে। বিধিহীনম অশিষ্ট অন্যং মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধারহিতং যজ্ঞ তামসং পরিচক্ষতে। শাস্ত্রবিধিহীন, অন্নহীন, মন্ত্রহীন, দক্ষিণাহীন এবং শ্রদ্ধাহীন যজ্ঞকে তামসিক বলে জানবে।